সংখ্যা হচ্ছে 104টে, কিন্তু 104টে পুস্তকের মধ্যে কোন পুস্তক কোন বই পরিপূর্ণভাবে আমাদের হাতে নেই। আর এই সব কে সব কিতাবে খোদাবন্দি, কালামে খোদাবন্দি, যত কিতাব এসছে সব কিতাবে খোদাবন্দি, কালামে খোদাবন্দি নয়। কালাম के लिए तकल्लुम का होना जरूरी है। और अल्लाह ताला किसी खिलाफ किताब से गुफ्तगू नहीं की। सबसे पहले कुरान करीम की तिलावत अगर किसी ने की है तो ज़ाते बारी ताला ने।
बेशक।
और सबसे आखिर में जो कुरान करीम की तिलावत करेंगे वो कौन? वो भी ज़ाते बारी ताला।
सुबहान अल्लाह।
এই মনজর দেখে কিয়ামতের দিনের মনজর আমাদেরকে অনুসরণ করা দরকার। কিয়ামতের দিন জান্নাতীদের সামনে এইরকম একটা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে যেখানে জাতে বারি তাআলা সর্বপ্রথম হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে, এ দাউদ তুমি জাবুর তেলাওয়াত করো। তো এত সুন্দর এত মধুর তেলাওয়াত তিনি করবেন যে সমস্ত মজমা ঝুম উঠবে, এফাকা তারি হয়ে যাবে। ফের যখন হুঁশ আসবে আল্লাহ বলবেন এর থেকে ভালো আওয়াজ শুনতে চাচ্ছেন? তো সমস্ত উম্মতি বলে অবশ্যই এর থেকে ভালো আওয়াজ শুনতে চাই। তো আল্লাহ তাবারক তাআলা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুকুম দেবেন, এ মুহাম্মদ তুমি কুরসিতে বসো আর সূরা ইয়াসিন তেলাওয়াত করো। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করবেন।
সাল্লাল্লাহু
হাদিসের মধ্যে এসেছে কুরসি পর্যন্ত ঝুম উঠবে, আরশে মহল্লায় ফেরেশতারা গুনগুনাবে আর খুশিয়া মানাবে।
সুবহানাল্লাহ।
তারপরে সমস্ত শ্রোতা মণ্ডলীগণ জান্নাতীগণ বেহুশি তারি হয়ে যাবে। ফের হুঁশ আসবে, আল্লাহ বলবেন এর থেকে আরো ভালো আওয়াজ শুনতে চান? তারপরে জাতি বারি তাআলা নিজেই বসবেন আর সূরাতুল আনআম তেলাওয়াত করবেন। কিছুক্ষণ তেলাওয়াত করার পর আল্লাহ জিজ্ঞাসা করবেন কে আমি কতক্ষণ তেলাওয়াত করছি? জান্নাতীরা বলে আল্লাহ এখনই শুরু করলেন। আল্লাহ বলবেন আমি 100 বছর ধরে তেলাওয়াত করি। সুবহানাল্লাহ। আমরা প্রত্যেকে জানি ইমামে আহমদ ইবনে হাম্বল চারটি ইমামের মধ্যে লাস্ট ইমাম, উনি জাতে বারি তাআলাকে 99 বার স্বপ্নে জিয়ারত করেছেন। কবার?
99 বার।
99 বার স্বপ্নে জিয়ারত করেছেন। ख्वाब में देखा तो फरमाए जाते बारी ताला अगर मैं 100 बार देख लो, जियारत कर लो, तो एक अमल आपसे मांग लेंगे जिसके जरिए से मैं आपके कुर्बत हासिल हो सके। नबी अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল সুতরাং 100 বার স্বপ্নে আল্লাহকে দেখলেন, বলে আল্লাহ এমন একটা আমল করার জন্য বলে দেন যে আমলটা করলে আপনার নৈকট্য লাভ করতে পারবো। আল্লাহ তাআলা ইমাম আহমদ ইবনে হাম্বল কোরআন শরীফ তেলাওয়াত করো। কি করো? কোরআন শরীফ তেলাওয়াত করো।
তো আল্লাহ তাবারক তাআলা জিজ্ঞাসা, আল্লাহ বুঝে না বুঝে, বলে ফাহমান ওয়ালা বিফাহমিন, বোঝার কোনো প্রয়োজন নেই, বিনা বোঝো চাই না বোঝো কোরআন শরীফ তেলাওয়াত করো, তো আমার কুরবত, আমার নৈকট্য লাভ করতে পারবে। সুবহানাল্লাহ, কত বড় কথা। সেই কালামুল্লাহ শরীফ তেলাওয়াত বলা হয়েছে, এর এত বড় গুরুত্ব এবং মহত্ব, যখন কোনো কারি কোরআন তেলাওয়াত করবে তখন যদি কোনো বড় মানুষ সেই অনুষ্ঠানে আসে আর যদি মনে করে আমার যাওয়ার জন্য স্টেজের উপর ডিস্টার্ব হবে, একজন বড় মানুষ আছে, এ উঠে দাঁড়াবে, ও বসবে, খবরদার, সেই মানুষটার উচিত সেই অনুষ্ঠানে যেন না আসে। কেন? মাওয়াইজে হাসানায় লিখেছে, যখন কোনো মানুষ কোরআন তেলাওয়াত করে তার এত বড় গুরুত্ব, এত বড় মহত্ব, কোনো মানুষ যদি আসে আর সেই সময় কোরআন তেলাওয়াত থেকে তার মন যদি অন্যদিকে চলে যায়, আল্লাহর অভিশপ্ত হবে। কোরআন এমন একটা কালাম,
কষ্ট হয়েছে ওটার মনে।
ना दुनिया से ना दौलत से ना घर को आबाद करने से, तसल्ली दिल को होती है खुदा को याद करने से। कितनी तस्कीन है अवस्था तेरे नाम के साथ, नींद कांटों पे भी आ जाती है आराम के साथ। তা আল্লাহ স্মরণের মধ্যে সবচেয়ে ভালো স্মরণীয় হচ্ছে কোরআন শরীফকে তেলাওয়াত করা। আমরা অনেকে মনে করি আমরা হাফেজ হয়েছি, আরে আমরা হাফেজ হলে ভুলে যাব। আল্লাহ নিজেই বলছেন সবচেয়ে উত্তম, উৎকৃষ্ট এবং ভালো হাফেজ আমি। ওয়াল্লাহু খায়রুন হাফিজা, আল্লাহ বলছেন সবচেয়ে ভালো হাফেজ আমি, তোমরা নয়। আবার আল্লাহ বলছেন আমরা সবচেয়ে ভালো কারি, তোমরা পড়ালে ভুলে যাবে। সানুকরিউকা ফালা তানসা, আমি এমন একটা ওস্তাদ, আমি যদি কাউকে পড়াই সে কোনোদিন ভুলে যায় না। আল্লাহ নিজে বলছেন আমিও মুফতি। ওয়াস্তাফতুনাকা ফিন নিসা কুলিল্লাহু ইফতিকুম ফিহিন। সেই আল্লাহর কালামকে আমরা যথাযথভাবে চেষ্টা করব দুনিয়ার সব রকমের প্রয়োজনকে মেটাবার জন্য যত রকমের চেষ্টা আমরা করছি, তার থেকে বেশি চেষ্টা আমরা করব যে কোরআন শরীফকে আমরা সুন্দরভাবে পড়ব। আমাদের মধ্যে কারের ছেলে যদি লন্ডন বা আফ্রিকায় থাকে, সে যদি ইংলিশ থেকে একটা চিঠি লিখে দেয় আর তার বাপ যদি তার মনের ভাবটা প্রকাশ না করতে পারে, সমস্ত আসামে ঘুরে বেড়াবে কি আমার নয়নের তারা, আমার ছেলে, প্রিয় সন্তান কি লিখেছে, কি জানতে চেয়েছে, তার জন্য আমরা দার ঘরে ঘরে ঘুরে ফেরবো। খোদার কসম করে বলছি, এটাকে প্রয়োজন মনে করেছি। আল্লাহ তাবারাক তাআলা কোরআন শরীফকে একটা চিঠি রূপে আমাদের কাছে পাঠিয়েছে, সেটা পড়ার জন্য আমরা কত চেষ্টা করেছি। আজ আপনাদের কাছে করুণ বরুণ আবেদন করে যাচ্ছি, আমরা যারা এখানে আসি, যতক্ষণ পর্যন্ত কোনো মানুষের চারটে সূরা শুদ্ধ না হবে, তার সবচেয়ে উত্তম উৎকৃষ্ট ইবাদত যে নামাজ, তার নামাজ আদায় হবে না।
কোনদিন হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুব্বা কারিইল লিল কোরআন ওয়াল কোরআন ইয়ালানুহু। তোমাদের মধ্যে অনেক ব্যক্তি এমন আছে, তারা আল্লাহর ঘরে সবচেয়ে উত্তম জায়গায় উত্তম ইবাদত আল্লাহর সম্মুখে দাঁড়িয়ে তারা নামাজ আদায় করে আর কোরআন পড়ে, কোরআন নিজে তার প্রতি অভিশপ্ত দেয়। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ভালো আওয়াজ, ফিতরি আওয়াজ দিয়েছে, তার দ্বারায় যেমন আমরা গান বাজনা দোকান ঘর বাড়ি সুন্দর করে তৈরি করতে যাচ্ছি, ঠিক তদ্রূপ আমরা কোরআনকে সুন্দর করতে চেষ্টা করবো। আল্লাহ রাসূল বলছেন, লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কোরআন। তোমাদেরকে যে আওয়াজ দিয়েছি সেই আওয়াজের দ্বারা যদি কোরআনকে তোমরা সুন্দর না করতে চাও, জেনে রেখে দাও তোমরা আমাদের উম্মতের মধ্যে নয়। সেই জন্য আবার ইনশাআল্লাহ আসবো। এখন বক্তব্য করার সময় নয়, বক্তা এসে গেছেন, অনেক দামি মূল্যবান কথা বলবেন, আপনারা গুরুত্ব সহকারে শুনবেন। ও খাবাতিমা আমালি, মজলিসের লাস্ট পর্যন্ত থাকবেন, দোয়া নিয়ে যাবেন। তো আল্লাহ তাআলা আমাদের ইহলৌকিক জীবন পরলৌকিক জীবনে সফলতা এবং উত্তীর্ণ আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।